নমস্কার বন্ধুরা, আমি Vlogger Rani আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। তো খুব ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে আর ভীষণ কাশি হয়েছে, তারপরও কিন্তু আমি ভয়েস ওভার করছি। তো আপনারা আগের দিনের ভিডিওতে দেখেছেন আমরা কিন্তু হাওড়া স্টেশন চলে এসেছি, কেননা আমরা যাচ্ছি হচ্ছে দেওঘর। তো এরপর পরপর যে ভিডিওগুলো আসবে সেগুলো দেওঘরের উপরেই হবে। আজকে প্রথম পর্ব, দেওঘর যাবার প্রথম দিন আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দেবেন, কারণ ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তো দেখুন আমার ছেলে হাওড়া স্টেশনে এসে আমার কাছে যে ব্যাগ ছিল, মায়ের কাছে যে ব্যাগ ছিল, সবটাই ও নিয়ে নিয়েছে। তো তিনটে ব্যাগ ও নিজে একা ক্যারি করছে। আমার ছেলে বলল, মা তুমি তো ব্যাগের সঙ্গে সঙ্গে নিজেও বেঁকে যাচ্ছ, ওর জন্য আমার থেকেও ব্যাগটা একেবারে জোর করেই কেড়ে নিল। তো এই যে ট্রেন আমাদের চলে এসেছে, এটা হচ্ছে জনশতাব্দী। আর ট্রেন এখন ছাড়বে হচ্ছে 2:05-এ, কিন্তু 1:30টার সময় প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো প্ল্যাটফর্ম 9 থেকে আমরা এবার ট্রেনে উঠব দেওঘরের উদ্দেশ্যে। তো যেতে আমাদের মোটামুটি 4-4.5 ঘন্টা লাগবে। তো সন্ধ্যেবেলা গিয়ে পৌঁছবো। এবং এখন আমরা আগে উঠি, তারপর সিট নাম্বার দেখবো, তারপর বসবো। আর আমরা যাচ্ছি হচ্ছে সৌমেন, অর্থাৎ আমাদের বাপের বাড়ির পাড়ার আমারই বন্ধু এবং আমার বাবার পাশের দোকানে ওদেরও দোকান রয়েছে, ওর তত্ত্বাবধানে যাচ্ছি। মোট আমরা 48 জন মিলে যাচ্ছি। তো এটি হচ্ছে সৌমেন, অর্থাৎ বাবু, ওর তত্ত্বাবধানে আমরা যাচ্ছি। ও এখন সিট নাম্বার দেখে প্রত্যেককে যার যার সিটে বসিয়ে দিচ্ছে। তো আমাদের সিট নাম্বার হচ্ছে 26, 27, 28, 29 বাদ দিয়ে 30। তো আমরা দুটো উইন্ডো সিট পেয়েছি, তো আর মাঝখানে একটা, মিডল একটা। তো যাই হোক, আমরা বসে পড়লাম। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া। এবার আমরা চলেছি দেওঘরের উদ্দেশ্যে এবং পৌঁছে যাব ঠিক সন্ধ্যের সময়। তো এত ভালো লাগছে কি বলবো, অনেক দিন পর ঘর থেকে বাইরে বেরোলে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। কেননা এই কদিন হেসেল থেকে আমাদের সকলের ছুটি, আর ভীষণ মজা লাগছে যে প্রকৃতির সঙ্গে থাকবো এই কদিন, নতুন নতুন অনেক কিছু দেখবো, পাহাড় পর্বত, ভীষণ ভালো লাগছে। তো আপনাদেরকে কিন্তু সবটাই শেয়ার করবো, কেমন? তো আজ সারাদিন বৃষ্টি ছিল, তার মধ্যেও যে বেরিয়ে পড়েছি এটাই অনেক ভালো লাগছে। তো দেখুন সবাই বসে পড়েছে জায়গা মতো। তো বন্ধুরা ভীষণ ভালো লাগছে এইরকম প্রকৃতির একটা খোলামেলা অক্সিজেন পাওয়ার জন্য, আমার তো দারুণ লাগছে। তো আমার মতো কাদের কাদের ঘুরতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। তাহলে আমরা চললাম কলকাতা ছেড়ে দেওঘরের উদ্দেশ্যে। টাটা।
তো সকালে যখন আমরা বেরিয়েছি আমাদের ওখানে ভীষণ বৃষ্টি হচ্ছিল কলকাতায়, কিন্তু এখানে বৃষ্টির ছিটে ফোটাও নেই এবং ভীষণই সুন্দর একটি দিন। দেখুন বাইরে একদম সানি ডে। তো বাড়িতে একটু আগে ফোন করেছি, তো ওখান থেকে বললো যে এখনও ওখানে বৃষ্টি পড়ছে। ছোটোবেলা থেকেই ট্রেনে উঠলে আমার একটা অভ্যেস থাকে যে বাইরের দিকে দেখতে দেখতে যাব। তো হঠাৎই একটা স্টেশনের উপরে দেখলাম এক ঝাঁক চড়ুই পাখি। দেখুন কত কত চড়ুই পাখি একদম ঝাঁকে ঝাঁকে উঠছে। তো দেখে না ভীষণ ভালো লাগলো যে আমাদের কলকাতায় একটা চড়াই পাখি এখন দেখতে পাওয়া যায় না, কিন্তু এখানে দেখুন কত চড়াই পাখি একসাথে উঠছে। তো এখানের এনভায়রনমেন্টটা নিশ্চয়ই এখনও অনেক ভালো আছে, এখানকার মানুষজনও নিশ্চয়ই অনেক ভালো। তো এখন প্রায় বিকেল 4:30, আর ওই দেখুন পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। এত ভালো লাগছে না কি বলবো, শুধু বড় বড় চোখ করে দেখে যাচ্ছি, কেননা প্রকৃতির এই খোলামেলা আমি ভীষণ ভালোবাসি। কিন্তু কোন ভোরবেলা উঠেছি দেখুন, সবাই কিন্তু একটু ঝিমিয়ে নিল ট্রেনে, কিন্তু আমার দু চোখের পাতা এখনও এক হয়নি। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমার মতো প্রকৃতিপ্রেমী নিশ্চয়ই আমার চ্যানেলে অনেকেই আছেন, প্লিজ কমেন্ট করবেন কিন্তু, তাহলে আমার ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়ে। তো আমাদের ট্রেন শেষ পর্যন্ত এখন পৌঁছে গেছে জসোটি। তো এখানে আমরা নামবো, আর এখানে কিন্তু ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না, কেননা ট্রেনের গন্তব্যস্থল আরও একটু পরে। তো তাড়াহুড়ো করে মালপত্র নিয়ে নামতে হবে। আর দেখেছেনই তো কত বড় বড় ব্যাগ। তাহলে আবার দেখা হচ্ছে ট্রেন থেকে নামার পর, কেমন? ট্রেনে ওঠার জন্য দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে, কেননা ট্রেন কিন্তু আরও যাবে। তো আমরা এখানে নেমে যাচ্ছি।
না পয়সা নেই,
প্লিজ দাও না,
পয়সা নেই, অত তোমার পয়সা নেই, শুধু উল্টাপাল্টা খরচা করতে পারবো না।
আমাদের কিছুই খরচা হয়নি, একটাও কিছু। এই আমরা একটাও কিছু ট্রেনে খেয়েছি?
রাঁচি পাটনা
ট্রেনে কিছু খেয়ে আমি বলছি
ট্রেনে খেতে হবে এমন কোনো কিছু আছে?
তুই তো ব্যাগটাতে সাইডে ঝুলো না তো, হাত ঢোকাবে যেটা বেরোবে সেটা তো।
আর একজন পণ্ডিত, চল
তো আমরা জসোটি স্টেশনে নেমে গেছি এবং ট্রেন কিন্তু ছেড়ে দিল। এটা বিহার পাটনার ট্রেন, তো গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
চলো এবার উঠো সিটে।
তো আমাদের যেতে হবে ওপাশের স্টেশনে।
আরো আছে, আর কেউ আছে? ও ভালো হচ্ছে না, আপনারা এসেছেন ভালো হয়েছে। আমরা তো জানি না যে এদিকে লিফট আছে। জানি তো এইসব জানো তো 12:45।
তো এখান থেকে অটো ঠিক করা হচ্ছে হোটেলে যাওয়ার জন্য। তো দর কষাকষি চলছে বাবুর সঙ্গে। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
কি সব আলোচনা হচ্ছে।
তো এখানের অটোওয়ালাদের সঙ্গে কিন্তু একটু দর কষাকষি করে নেওয়াই ভালো, কেননা অনেক অনেক অটো ভাড়া চাইছে। তো এখান থেকে আমরা যাব প্রথমে টাওয়ার চক।
আরে।
তো আমরা পৌঁছে গেছি টাওয়ার চক, কিন্তু এখানে হোটেল পাচ্ছে না এতগুলো লোকের, আর এখন তো অনেকটাই রাত্রি হয়ে গেছে। ওরা হোটেল খুঁজছে খুঁজুক, এখানে চা, কেক এবং চিড়ে খাওয়া হচ্ছে সবাই মিলে।
কেক খাবি না চিড়ে ভাজা খাবি? ধর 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 ধর।
আর তুমি কেক খাবে কি?
কেক রেখে নাও।
এই তিনটা তোর হাতে রাখ,
আমাদের ধরো
ধর আর নিচ্ছি সবাইকে দিয়ে নি।
ব্যাগ নাই, ব্যাগের মধ্যে যা দিবি তাই খাবো, কোনো ব্যাপার
কেক না চিড়ে ভাজা?
চিড়ে ভাজা কিন্তু অল্প আছে।
নেই। দে। ও আচ্ছা, তাহলে কেক দিলেই হবে, কোনো অসুবিধা নেই।
তাহলে ওই কর না, ওদের তিনটে কেক আর একটা চিড়ে ভাজা দিয়ে দাও।
হ্যাঁ
কেক খাবে না, কেক না চিড়ে ভাজা?
ওই চিড়া ভাজা দে।
দাঁত ভাঙলে বলবে না,
কেক,
দাঁত ভেঙে গেলে তখন বলতে পারবে না কিছু।
এ নাও, টুম্পাটা দিয়েছো?
তিনজন তো আছে ওখানে, আর কেউ আছে?
এই আমি কেক নিচ্ছি। না এখানে আর নেই।
ওই যে চা আসছে, চা ওই যে
আরে কোথায় যাচ্ছি? এখনো বউ এখনো ইয়ে পরে নাই, টুপি পরে নাই, ওনাকে ঠান্ডা লাগছে, তোর আগে ঠান্ডা লাগছে। ওই যে মাংকি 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 টুপি, মাংকি দাদু হয়ে গেছে। কি ওই তো ভাড়ে দিচ্ছে তো, ভালো তো। ভাবি চা খাবে তো? ও না, এই সব ভাতটা সুন্দর দেখতে।
গ্লাস একটু দাও না গো কাকু, এটা আমি মাকে দিই।
আরে মানে ওই যতটা ইসেতে দেবেন ততটাই দিন।
মা এটাকে রেখে এটাকে ধরো।
কেন আমি এটা না রাখলেও ধরতে পারবো। ভালোই হয়েছে চাটা, ইলাইচি দিয়া, ইলাইচি চা, চিনি কম, ভালো হয়েছে চাটা।
এই ঠান্ডায় এই গরম গরম চাটা খেতে যা দারুণ লাগছে না, কি বলবো।
তো আমাদের জন্য এখনো হোটেল খুঁজতে গেছে, কিন্তু হোটেল এখনো পাইনি।
খাওয়া হয়ে গেছে।
দে না রে,
আমাকে
হ্যাঁ তুমি এখন লাইটগুলো
কি ছোট
এবার কেক দিয়ে
বন্ধ করো।
চিড়ে ভাজা, কি ছোট চিড়ে ভাজা, দিই না একটু। না আমি মেয়েরটার দিয়ে খাবো, হিংসুটি না।
লাইটটা বন্ধ করো।
ব্যাস কোনো লাইট বন্ধ হবে তো মুখটা দেখি।
তো এখানে যে হোটেলগুলো দেখা হয়েছে ওগুলোতে এতগুলো রুম নেই আমাদের লোকের থাকার।
পেলাম না হোটেল, তাই তো আবার অন্য কোথায় যাচ্ছি।
আইতেছে তো, হ্যাঁ, পর পর আইতেছে সব।
তো শেষে আমরা এসে পৌঁছালাম যাত্রী নিবাসে। তো এখন অটো ভেতরেই ঢুকে যাচ্ছে।
কত বড় বাম্পার চলে এসছে। ব্যাগটা নিচ্ছে না তো আমরা কি করবো? দেখি এখানে একটা বাম্পার আছে।
তো সবাই এখন ট্রেনের মতন উপরের দিকে যাচ্ছে লাইন দিয়ে, কেননা দোতলাতেই সব রুম রয়েছে।
কি জানি সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। জানি না কত তলায়। পাইনি, এখনো ধরা পড়েনি। উফ, কিরে আমার মেয়ে কোথায় আসলো?
একটা আছে ওই পারে, একটা আছে। থাকো,
থাক, যে যার মতো।
তোমরা সিঁড়ির সামনে যাবো
হ্যাঁ, বেশি হাঁটতে হবে না। ওই যে পাগল দেয় বলে ওটার মধ্যে সে কেন, এটার মধ্যে কি, এটা টুল একটা ছোট্ট মধ্যে শোয়া যায়, এখানে হয়ে যাবে।
না, তুমি ওটা বলছো আমি তার নিশ্চয় শুয়ে
হ্যাঁ, ও একতলায় তুমি দোতলায়। হ্যাঁ, ও একতলা শিবা, তুমি দোতলা শিবা।
তো আমার মেয়ে এই ঘরটায় ঢুকেছে, তো পায়খানা বাথরুম মোটামুটি ঠিকই আছে, আর ঘরটায় বিছানাটা একটু ছোট, তিনজনের মতো ঠিক আছে। কিন্তু ওই নিয়ে কথাবার্তা তো আপনারা শুনতেই পারলেন কি বললাম।
এই তো এটা অনেক লোক হইব, এই এটা অনেক লোক হইব, একসঙ্গে যারা অনেক লোক আছে তারা এটা ঢুকে যায়। হ্যাঁ হ্যাঁ, যাদের সেটাই আমি বলছি, যারা বেশি বেড আছে যেখানে সেখানে বেশি ঢোকো।
তারপর শেষ মাথায় একটা রুম রয়েছে যেখানে কিনা এখনও পর্যন্ত কেউ আসেনি, আর আমাদের তো লোক সংখ্যা চারজন, তো এই রুমটাতে মোটামুটি হয়ে যেতে পারে।
তারপর ভাবলাম যে এই ঘরটায় আসি, তো এই ঘরটায় আমাদের একটু জায়গাটা পেজটা বড় আছে, তো দেখি। হ্যাঁ, এইখানে পায়খানা বাথরুমটাও ভালো আছে।
কিন্তু এটা তো ওইটাতে তো তোমার ইয়ে ভালো, কোমোট আছে।
কি ভালো, কোমরের দরকার, ভালো আছে, একটু বাংলা আছে, আর টিভিও আছে।
কোন বাংলাতে আমি তো বাংলা মতনই তো পড়ি, আমি তো ইংলিশেও বাংলা মতনই উঠে যাই।
টিভিটা মনে হয় চলে না মনে হয়।
স্যামসাং জানলা আছে পুরো তো উইন্ডো,
হ্যাঁ ঠিক আছে, চলো। কী দেখবি আবার?
এই তো খোলা খোলা হাওয়া।
নেট বসানো আছে, মশা আসবে না।
মোটামুটি এই রুমটা ঠিক আছে, ওটা থেকে এটা বেশি ভালো আছে। এখানে বসা যায়। কোনটা আবার কোনটা যায়? আরেকটা আছে, ওইটা ছোট।
তারপর আমি বেরিয়ে পড়লাম তদন্ত করতে কি সবাই ঠিকঠাক ঘর পেয়েছে কি না, সবার জন্য হলো কি না, নইলে আমি এই ঘরটা ছেড়ে দেবো, যাদের বেশি লোক আছে তারা এই ঘরটায় ঢুকতে পারে। তো সেটাই দেখতে গেছিলাম। আর যদি কারোর সাথে শেয়ার করতে হয় সেটাও করে নেবো, কেননা ঘুরতে গেলে সবাই মিলে একসাথে থাকাটাই বেশি মজার, তাই না? হ্যাঁ, তো দেখছি মোটামুটি সবাই ঘর পেয়েছে এখনও পর্যন্ত। তো চলুন একটু হোটেলটাই ঘুরে দেখাই কে কোথায় রয়েছে। তো এই যে দেখুন, আমরা যেই হোটেলে রয়েছি তার নাম হচ্ছে যাত্রী নিবাস। তো মোটামুটি খুব একটা খারাপ নয়, এত লোকের জন্য এটা ঠিকই আছে। আর রাত্রি হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চাও রয়েছে, রুম না পেলেও খুবই অসুবিধা হচ্ছিলো, ঠান্ডাও তার মধ্যে। তো ঠিক আছে, চলবে।
দিলি না বলে তো সে আমাকে করতে হলো।
দাদু বলে চান করিনি না, না না দেখি চুল ফুল বাঁধা, ওই তুই নোংরা, চান করিসনি।
ঠিকই তো বলেছি, তা সেইটাই তো বলছি আমি।
হ্যাঁ ঠিক আছে করে নি, তোমার মতো অন্তত পরিষ্কার তো না।
ওদিক থেকে দেখবি। চল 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 চল। আমি ছেলে এখন যাচ্ছি জল আনতে। হোটেল থেকে দিয়েছে, কিন্তু সেই জলটা আমরা এখন খাবো না।
বলো আজকে অনেক সুন্দর লাগছে দেখতে।
দেখি আমার ছেলেকে কত সুন্দর লাগছে, একটু পচা সুন্দর লাগছে। চলুন জলটা কিনে যাক।
কি মাম গাড়ি ফোন করেছি।
2 লিটার একটা জলের বোতল নিয়ে নিয়েছি, কারণ এখানে জলটা খাওয়াটা ঠিক হবে না, বলা যায় না, বাইরের জল তো না খাওয়াটাই ভালো, কেনা জল খাওয়াটাই ভালো।
তো এই হোটেল খোঁজার পরেই এখানে এসেই বাবু কিন্তু এখানে সামনে একটি হোটেলে খাবার অর্ডার দিয়ে দিয়েছিল রাতের ডিনারের জন্য। কেউ রুটি কেউ ভাত, যে যেটা খেতে। প্রত্যেকের রুমে ঢুকে ঢুকে যে কে ভাত কে রুটি জিজ্ঞাসা করে তারপর কিন্তু খাবার সার্ভ করছে। আর যারা আগে বয়স্ক রয়েছে তাদেরকে আগে দিচ্ছে।
তোমার লঙ্কার ডিপার্টমেন্ট।
এই ঘরে দে।
এই কাঁচা লঙ্কা দাও, কাকে দিব? তো খাওয়ার কে চাই? এই যে খাবার চলে এসেছে, এরকম খবর দিবি।
ভালো রাঁধুনি এখানে।
দেখি কি মাথা ব্যথা হচ্ছে?
মাথাটা খুব ব্যথা করছে। না কমছে কমেছে। কি রে এমনি আলু মাখা?
হুম,
কি আলু?
হ্যাঁ
চাইটা তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, চারটা।
চারটে উঠাই দে। একটু দাগ
কয়টা করে রুটি দিতে চাস?
না রে,
না চারটা অত দিস না, আর এক জায়গায় এইখানে তিনটা তিনটা করে দে, তিনটা তিনটা করে, তিনটা করে দে,
এ চাদর তোলো না, তুলো না, কিছু হইব না। খবরের কাগজ থাকলে পাইতা নাও।
তিনটা করে দে।
তিনটে।
আলুর দম
পেঁয়াজ টেয়াজ কার লাগবে?
হ্যাঁ আমাদের লাগবে, পেঁয়াজটা লাগবে।
কাঁচা লঙ্কা লাগবে? কাঁচা লঙ্কা।
আচ্ছা সব দিয়ে দিচ্ছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ একটা দে।
ওই তোমার লঙ্কা লাগবে?
হ্যাঁ দুইটা দাও।
সব কটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যা লাগবে না সে ডবল নিয়ে নেবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না লাগবে, সবারই পেঁয়াজটা লাগে।
হ্যাঁ, জলটা বলে এলাম তো।
জলটার কথা বল, জলটা সবাই এখানে ভাত খেতে হচ্ছে তো, সবাই জলটা আগে লাগবে।
হ্যাঁ, জলটা লাগবে তো।
জল নিয়ে এসেছি তো।
জল সবাই নিয়ে আসলো তো,
নিয়ে এসছে।
হ্যাঁ আমি আবার আলাদা কিনেও নিয়ে এসেছি।
নিচ দিয়ে নিয়ে এসছে। আমি তো জল কিনে এনেছি।
ওরা দিয়ে গেছে জল নাকি?
না ওরা দিয়ে তার আগেই আমরা নিয়ে এসেছি তো, তাই না?
ওরা দিয়ে যায়নি, ওরা নিচ দিয়ে সবাই যতগুলো
আলু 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 সিদ্ধ না, আলু চোখা এটা
মিষ্টি মিষ্টি না, এই যে একটা লাল মতন যে মিষ্টি
লাল
আলু, হ্যাঁ এটা মিষ্টি, ওটা
তো।
মিষ্টি তো এটা।
আলুর চোখা।
হ্যাঁ হ্যাঁ
আলু চোখা দিচ্ছি,
চারটে তো এখানে, চারটে তো।
হ্যাঁ হ্যাঁ
চল এইখানে।
তোমরা হাত পা ছড়া শুয়ে থাকো।
চল। হ্যাঁ না বাবু এখানে শুবি তো বাবু?
দেখছি দেখি কি হয়,
হ্যাঁ এখানে মেয়েকে নিয়ে শুয়ে পড়বি, কোনো অসুবিধা হবে না।
মেয়েটা কি করে আমি দেখি।
দেখ মেয়ে যদি শুয়ে শুলো, আর নাহলে তুই চলে আসবি, হয়ে যাবে। ছেলে আর তুই ওই পাশে শুয়ে পড়বি।
এই দিদিদের কম্বলগুলো ভালো, আমি একটা কম্বল নিয়ে যাবো।
নাও নিয়ে যাও, ভাড়া দিতে লাগবো না, নিয়ে যাও।
না আমার কম্বলগুলো আমি ওই কম্বল গায়ে দিতে পারবো না।
নিচে চাদর আনো নেই? চাদর আনো নেই?
চাদর আনছি তাও ওই কম্বলগুলো ওই আর্ধেকালের জেলের
তাহলে চাদর নিয়ে যাও।
না না ভালো
কম্বল।
তাই একটা নিয়ে যাও, আর চাদর নিচ দিয়ে দিয়ে দিবা।
আছে, নিয়ে নে।
সে তো আর আমাদের ঘরের একটা কম্বল তোমাকে দিয়ে যেতেছি। ওটা বাবু যদি শোয় কয়টা আছে এখানে?
না আমাকে আর লাগবো না, আমাকে হয়ে যাবে। ও আচ্ছা এখানে,
হয়ে যাবে হয়ে যাবে, আমার হয়ে যাবে,
আমি একটা নিয়ে যাবো তাহলে।
আচ্ছা নেও না
হয়ে যাবে।
বাবি।
তো এই যে আমাদের চারজনের খাবার দিয়ে গেছে রুমে, হাত পা ধুয়ে তারপর খাবো। তো আমরা তো অনেক রাত্রিরেই এসেছি, তো তারপরে কোনো হোটেলে অর্ডার দিয়ে এরকম খাবার তাড়াতাড়ি করে বানানো এত লোকের জন্য, এটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। আর তার জন্য বেশি কিছু হয়নি, আমি দেখাচ্ছি কি হয়েছে।
হাত ধুয়ে যা, হাত ধুতে যাবে তাতেও কষ্ট, অতটাও ঠান্ডা নেই। জুতো কই?
তো আমরা নিয়েছি তিনটে করে রুটি, আর ওরা দিয়েছে হচ্ছে আলুর দম আর আলুর চোখা, পেঁয়াজ লঙ্কা আর একটা করে মিষ্টি। কিন্তু আমার মা আবার বাড়ি থেকেই চিকেন রান্না করে নিয়ে এসেছিলো, ভেবেছিল যে আমরা ট্রেনে বসে সবাই খাবো, কিন্তু যেহেতু আমরা এক জায়গায় বসতে পারিনি সেই জন্য এটা খাওয়া হয়নি। তো অনেকটাও আনিনি যে সবার সাথে শেয়ার করে খাবো, তো এই জন্য ছোটো টিফিন বক্সে এনেছিল করে সকালবেলা রান্না করে, বুঝতেই পারছেন অনেক ভোরবেলা বেরিয়েছি। তো তারপর এটা আমরাই কিন্তু খেলাম, অন্য সবাইকে দেওয়া হয়নি।
বৃষ্টি কমছে করলো? হুম, ঠান্ডা।
মাংসটা যা দারুণ হয়েছে না, আর আলুর চোখাটাও খুব ভালো হয়েছে, আর খিদে পেটে দারুণ লাগছে কিন্তু এই খাবারগুলো খেতে, দারুণ দারুণ।
বোতলে জল খাবি, হাত ফাত ধোয়ার ফেলে।
তো সারাদিন অনেক জার্নি হয়েছে, তো এবার খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা শুয়ে পড়বো, কেননা কালকে ভোরবেলা আবার বেরোবে। বাবু বললো 4:30-এর মধ্যে রেডি হয়ে নিতে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আরও একটি ব্লগে কালকে সকালবেলা। তাহলে যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে সকলকে আজকের মতো টাটা, বাই বাই, শুভ।